এমনিতেই অনেক গরম, এই গরমের মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা হচ্ছে জুস পেলে কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হঠাৎ করেই হচ্ছে কাস্টমার আমাকে একটা তরমুজ গিফট করেছে, তো মনে করলাম সেটা রিভিউ দিই। আর হচ্ছে কদিন আগে যেহেতু আমি একটা জুসের হচ্ছে আপনাদের মাঝে জুসের হচ্ছে রেসিপি শেয়ার করেছিলাম, তারপরেও মনে করলাম যেহেতু গিফট আসছে এই ওসিলায় আপনাদের মাঝে হচ্ছে শেষ যখন সিজন তরমুজের, যার কারণেই মনে করলাম আর একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করি। তো এই জুসটা যেভাবে বানিয়েছি আমি পিস পিস করে কেটে নিয়েছি। আর যেহেতু হচ্ছে এমনি নর্মালি খেতাম আমরা, তো মনে করলাম যেহেতু ভিতরে একটু হালকা হালকা সাদা, যার কারণে জুস বানালে বিশেষ করে বেশি ভালো লাগবে। তো জুস বানানোর জন্য আমি তরমুজগুলো সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। একটু পরিমাণে হচ্ছে এক কাপ এখানে দুধ অ্যাড করে দিয়েছি। আর এখন হচ্ছে স্বাদ বুঝি একটু পরিমাণে লবণ, এক চিমটি, আর এখানে কিশমিশ আর হচ্ছে বাদাম। তো আর স্বাদ মতন হচ্ছে চিনি দিয়ে অ্যাড করে দিয়েছি এখানে। তারপরে হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলেছি। আলহামদুলিল্লাহ দেখেন কতটা পরিমাণে সুন্দর হয়েছে এই জুসটা। আর এতটা পরিমাণে টেস্ট লাগে, অনেক ভালো লাগে, এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর আজকের রেসিপিটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তরমুজের জুসের রেসিপি অসাধারণ স্বাদে এই তরমুজের জুসের রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। তো আজকে স্পেশালি জুস বানানোর কারণটা হচ্ছে তাসফির আম্মু, thank you so much এরকম একটা গিফট পাঠানোর জন্য। আপনার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। আর যারা যারা এই ভিডিও দেখছেন তাদের সবাইকে অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।